হ্যালো সাবস্ক্রাইবার ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। 4-5টা ম্যাচে মারা খাওয়ার পরে এবার নেমে গেছি ক্লক টাওয়ারে। আগে নামতাম পিকে, এখন মাইর খেয়ে সোজা 90 ডিগ্রি ঘুরে আইসা পড়ছি ক্লক টাওয়ারে। এখানে একটা ম্যাক 10 পেয়ে গেছি। ম্যাক 10 পাওয়ার সামনেই দেখি যে এনিমিকে এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করে দেখি যে 2-3টা লাগিয়ে গেছে, আর ও হলো ঘরের ভিতরে ঢুকে পড়ছে। এখানে দেখি P90 পেয়ে গেছি। ঘরের ভিতরে দেখে ঢুইকা ফাইট করা শুরু করছে। চান তো আমি আসতেছি, তারপরে দেখি তুমি কি করতে পারো। তো এখানে ভাই মাকড়সা এই পাগলা সোদা ক্যারেক্টারে মাইরে খাই। এইখানে দুইটা এনিমি, বাট একটাকে খুঁজা পাইতাছি না, এটা কোনো কথা। দেখি এইখান দিয়ে কোনো আনে পাই না ভাই, দুই তলায় নাই, তিন তলায় হয়তো। ওই যে দেখি একটা লেরকি না, এটা লেরকা। যাই হোক এটাকে মারতে হবে ভাই। দেখো একটা এলে দিয়ে দিছে ভিক্টর দিয়ে। তো এখানে আগে মেডিকেট মেরে নই, কিলটা যেহেতু কনফার্ম হয়েছে এখন চিন্তা নাই। আরেকটা এনিমি যেন মনে হয় নো থাকুক, আমি আগে মেডিকেট করে নিই। মেডিকেট না থাকায় এখানে এসে লুট বক্সে দেখি ততক্ষণে আমার আর কি এইচপি ফুল হয়ে যায়। দেখি ডাবল ভিক্টর। যাই হোক এই ডাবল ভিক্টর যখন ডাবল করি তখন এনিমি এসে পরে, আর যতটুকু এমো ছিল ততটা দিয়ে মাইরা দেই।
Double kill.
এখানে রেলোড দেওয়ার টাইম দেয় নাই। যাই হোক আরেকটা সাউন্ড পাইতেছে, ততক্ষণে একটা মেডিকেট মাইরা দেই, যদি আবার আইসা পরে ওই যে দেখো লামতেছে আরেকটা, আরেকটা দূর থেকে মারতেছে। এইখানে ব্যাক এনিমি আসতেছে, এইটা একটা ভাই আইসা পড়ছে, ওটারও জাতা দেয়া দিছে, সোজা আইসা পড়ছে।
Triple kill.
এখানে 3 কিল। তবে আরেকটা নামছে, সেটা এখন কই, এই যে দেখো ছাদ থেকে আসতেছে, এটাকেও চাতাই কিল কিল করে 4টা ভাই ক্লক টাওয়ার থেকে 4টা কিল করে আলাইছি।
Quadra kill.
পিকেতে না নাইমে ভালো করছি, কারণ পিকেতে নাইমে মাইটটা আমি নিজে খাইতেছি, আর এখানে আমি 4টারে মাইরা দিছি। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এখানে একটু কাটিং টু ফিটিং করে দেই। কাটিং টু ফিটিং করার পর দেখি ভাই নিচে কেরা জানি ফাইট করতেছে। তো ফাইট দেখে আমি আবার আইসা পড়ছি, দেখি যে এখানে আর কি একটা গোলাল মাইরা রাখছে। তো আরেকটা এনিমি আছে বাইচা, যেহেতু ফাইট করতেছে, একটা মরা গেলে আরেকটা তো আছেই। তো এইটাকে আমি আর খুঁজা পাইতেছি না, খুঁজা খুঁজা এখানে বসে রয়েছি। ভাবতেছি ওই যে আর কি গোলালের পিছে একটা লুট বক্স দেখা গেছে, আমি ভাবতেছি ওইখানে আর কি লুটটা করতেছে, অথচ সে ওইখানে নাই। পরবর্তীতে বুঝতে পারি যে এই ঘরের ভিতরে। তো আমি ওই ঘরের ভিতরে চলে আসি। তো এই ঘরের ভিতরে আর কি সাউন্ডটা আমি ক্লিয়ার করে পাইতেছিলাম না, যেহেতু আমার নেট খারাপ, আর আমি ও রাশ দেওয়ার আর কি সাহস করতে পারতেছিলাম না। দুই তলায় যাওয়া লাগবো, কারণ দুই তলায় এনিমিটা রয়েছে আর আমার নেট খারাপ। তো এখানে আমি আইসা পড়ছি, আইসা এখন এই দিক দিয়ে যাবো, সরাসরি যাওয়া যাবো না, তাও আবার নিচে দেখো পইরা গেছি। তো আবার ওই বারান্দা থেকে দুই তলায় যাওয়া লাগবো, নয় একবারে ডাইরেক্ট গেলে হেডশট খেয়ে যাবো। তো এখান থেকে জাম দেয় জানালা দিয়ে চলে আসি। জানালা দিয়ে আইসার পর এখানে আর এনিমি খুঁজা পাই না। তো এখানে আমার মনে হইতেছিল ওই পাশে আছে, তো এই দিক দিয়ে আবার এই দিক দিয়ে জানালা দিয়ে চলে যাবো বারান্দা হয়ে। তো এখানে আর কি এনিমিটা পাইতেছিলাম না, হয়তো নিচে চলে গেছে আমার আর কি বাস পায়া, আমার শব্দ পায়া। তো আমার নেট খারাপ থাকে, আমি ওই যে দেখো সামনে দিয়ে চলে আসছে পড়ছে, ও আমাকে আর খেয়ালই করে না। আমি এখানে ভাই গুলো ফালাইছে আমার সামনে, ভাই দেখছো কত দেরিতে মরলো এনিমিটা, আমার রেলুর দেওয়ার সময় তারপরে মরলো আর কি।
Dominating.
আমার কি পরিমাণে নেটটা খারাপ এটা বুঝতো তাই হবে। পিন দিয়ে আবার কি লাভ নাই, পিন এখানে ভালোই দেখাইতেছে। এনিমি লুট বক্স থেকে লুট করার পর আমি এখানে চলে আসছি ট্রেনে উঠবো। ট্রেনে ওঠার জন্য আমি এখানে এসে পড়ছি গাড়ি নিয়ে। গাড়ি থেকে নেমে পড়ছিলাম, তখন ভাবলাম এখানে এনিমি আসতে পারে, যেহেতু ট্রেন আসার সময় হয়েছে, তাই ভাবলাম যে গাড়ি নিয়ে আর কি ঘোরাঘুরি করি, তাই আর কি হেডশট কিংবা মারতে পারবে না, গাড়ি ক্যারেক্টার যেহেতু আছে। তখন দেখে যে আর কি ট্রেন আইসা পড়ছে, তো ট্রেনে ঢুকমু, এখানে আর কি কয়েক সময় আর কি কয়েক মিনিট থাকতে হবে তারপরে। তাই আর কি এখান থেকে একটু সাইডে চলে আসছি, সাইডে চলে এসে আর কি একটু দৌড়াদৌড়ি করি, নয় পয়সা থাকলে মাইর হবে। এই যে দেখো আইসা পড়ছে এনিমি, এনিমিটাকে এখানে থমসনের যাতায়াত দেখে ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে হালকা পাতলা লুটপাতি করতে করতে দেখি যে আমাকে টেনে নিয়ে চাঁদের দেশে চলে আসছে গেরিনায়। তো এখানে আমার যেহেতু লুট আছে তাই আর কি এখানে আর লুট টুট করবো না, যেহেতু বিএসএস আছে, বিএসএস এর পাওয়ার তো অনেকটা বাড়ায় দিছে, MP40 নাল থুতু তুরুক করে বেরিয়ে পড়ে। যাই হোক এখানে থমসন আর বিএসএস টা দিয়ে দেখি ট্রাই করি, যদি মারতে পারি তাইলে তো হইলই, ভিক্টোরি যদি নিতে পারি তাহলে রিওয়ার্ড পাওয়া যেমন রিওয়ার্ড পেয়ে গেলে অনেক। তো সামনে এনিমিটা আছে, ওই যে পলায় রয়েছে, এদিকে আসবে না মনে হইতাছে। তো দেখি যে ওই যে গুলো আলফা রয়েছে, তো এখানে লঞ্চার দিয়ে গুলি করি, তার ঠিকঠাক মতো যা লাগে না, দেখি হেডশট খেয়ে গেছে, বাট কেমনে খাইছে এটা বুঝতে পারলাম না। হেডশটটা উড়া দুরা মাইরা দিছে, মনে হয় না হেডশট খাইছি, কারণ আর কি আমার নেট খারাপ হয়তো আমাকে ওরা মারছে, সেই সময়টা আমি আর কি বুঝতে পারি না। যাই হোক এখানে 6 কিল করছি, 6 কিল করে আমি ট্রেন থেকে নাইমা আসছি নিচে। নিচে দেখো ভাই কয়েকটা এনিমি, তো এই জায়গায় আমাকে থাকতে হবে উপরে, যেহেতু উপরে জোনটা আছে তাই নিচের এনিমি গুলাকে আমি মারতে পারবো। এখান থেকে দেখা একটা পজিশন নিয়ে, এই যে গাছের পজিশনে নিয়ে আর কি এখান থেকে আর কি শুটডাউন দিতে হবে। ওই যে এনিমিটাকে বিএসএস এর যাত্রা দিলাম, তো মরে না আর কি। এখানে ভাই দেখো আমি লঞ্চার নিয়ে উপরে উঠছিলাম, এখানে আমাকে এলো ওই পিস্তলটা দিয়ে দিছে হাতে। ওইটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এখানে এনিমি আছে কিনা সেটা শিওর না আর কি, উপরে এনিমি আছে নাকি সেটা শিওর না, তাই আর কি ঘুরা ঘুরা দেখতেছি যে উপরে কোনো এনিমি টেনিমি আছে কিনা, কিংবা এই মিলে এনিমি আছে কিনা। মিলে যদি এনিমি থাকে তাহলে তো উপরে এসে আমাকে মারবেই, যেহেতু আমি এখান থেকে ফায়ার দিতেছি সে বুঝতে পারবে। তো তাই আমি এখান থেকে ক্লিয়ার ভাবে দেখে গেলাম, দেখে যাওয়ার পরে আমি আর কি ওই যে নিচে যে এনিমি গুলো আছে সেগুলাকে আর কি লোকেট করতে চাইতেছি, যে ওইগুলার লোকেশন পাইলে আমি আর কি মারতে পারবো। তো এইখানে আমি একটু চুপচাপ বইসা থাকি। ভাই দেখো ওই যে নেট খারাপ, আর এনিমি আমাকে মাইরা দিছে। ভাই কেবল এই তো দেখে গেলাম একটা এনিমি পাইলাম না, এটা কি উপর থেকে এসে নামলো নাকি আর কি ট্রেন থেকে নেমে গেল নাকি? যাই হোক এটা রিভিউটা দেখি তাই হবে ভাই। হ্যাঁ উপর থেকে হয়তো বা আসছে। দেখো এখানে কতক্ষণ ওয়েট করলো, আর আমিও তো ভাই ঘুরে গিয়ে বলে গেলাম, এটা কোনো কথা? দেখো এক কিল কেবল মাত্র এক কিল করছে এই প্লেয়ারটা, তো ওইটা কোনো কথা না। কথা হচ্ছে ডায়মন্ড 2-তে থাকা অবস্থায় 6 কিল করছি, মাত্র 23 প্লাস দিছি, এটা কোনো কথা? তো আজ এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আলবিদা।